Amar Khabor.
রক্ত সংকটে ভুগছে সরকারি হাসপাতালগুলি, আর তাই হাসপাতালে গিয়েও রক্ত মিলছে না মুমূর্ষ রোগীদের। প্রায় 2 মাস ধরেই এমন রক্ত সংকট চলছে সরকারি হাসপাতালগুলিতে। এমনই অবস্থা চলতে থাকলে বিপাকে পড়বেন থ্যালাসেমিয়া রোগী থেকে শুরু করে গর্ভবতী মায়েরা, এমার্জেন্সি রোগীরা। এদিন বোলপুর মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংকের সামনে ঘন্টার পর ঘন্টা রক্তের জন্য দাঁড়িয়ে থাকতে দেখা গেল থ্যালাসেমিয়া রোগীদের। একজন দুঃখের সঙ্গে জানালো, ব্লাড ব্যাংকের অবস্থা খুবই করুণ। সকাল 7টা থেকে দাঁড়িয়ে আছি, এখনও পর্যন্ত মেলেনি কোনো ডোনার। ডোনার না মেলার জন্য মিলছে না রক্ত।
কি জন্য আজকে এখানে এসেছেন?
আমি এখানে ব্লাড ব্যাংকে সেই 7টা থেকে এসেছি বাবা। তা আমি এখন বসেই আছি। এখন আমার ডোনার কেউ নেই, আর আমার স্বামীও নেই, আমার মেয়েরও স্বামী নেই, কেউ নেই। এবারে 8 বছরের ছেলে, 1 বছর বয়স থেকে তার বাবা ছেড়ে দিয়েছে। এবারে আমি ওর জন্য ডোনার খুঁজে পাচ্ছি না কোথাও বাবা।
রক্ত নেই হাসপাতালে?
না, কোথাও ডোনার দেখতে পাচ্ছি না। আর ব্লাড ব্যাংকে বলছে যে কোনো ডোনার হলেই ব্লাড দেবে, সেই জন্য আমি এখন বসে আছি।
এখানে কেন এসেছেন? রক্ত নেই?
না।
কি হয়েছে?
এই থ্যালাসেমিয়া, রক্ত লাগে, পাই নাই।
কি বলছে ডাক্তার? কি বলছে?
ডাক্তার বলছে এখন ক্যাম্প হচ্ছে না গরমের জন্যে, তার জন্যে রক্ত পাওয়া যাচ্ছে না।
মানে রক্ত পেয়েছেন না বলে কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা মানে জ্বর আসে, ঠান্ডা লাগে বাচ্চা খুব।
হাসপাতালে একবারই রক্ত নেই?
না।
রক্ত সংকট এমন জায়গায় পৌঁছেছে, হাসপাতালে ব্লাড ব্যাংকে কোনো রক্ত নেই। কোনো রক্ত প্রয়োজন পড়লে নিজেকে ডোনার নিয়ে যেতে হবে সঙ্গে। ব্লাড ব্যাংকের কাতর আবেদন, মুমূর্ষ রোগীদের জন্য ব্লাড ব্যাংকের পাশে দাঁড়ান। প্রতি বছরই রোজার পর থেকেই রক্তের অভাব দেখা দেয় সরকারি হাসপাতালগুলোতে। এবছর রোজা, অত্যাধিক গরম, অন্যদিকে দীর্ঘ সময় ধরে চলা নির্বাচন, তেমনভাবে রক্তদান শিবিরও হচ্ছে না। তাই সকলের কাছে আবেদন, শিবির না হলেও হাসপাতালে ব্লাড ব্যাংকে এসে রক্তদান করুন, মুমূর্ষ রোগীদের পাশে দাঁড়ান।
শুধু আমাদের নয়, বেশিরভাগ এখন ব্লাড ব্যাংকে এই অবস্থা, ব্লাড সেন্টারে। কারণ একদিকে গরমকাল, সেই রোজা থেকে আরম্ভ হয়েছে, তখন রোজা চলছিল, তারপরে গরমকাল, তারপরে এই ভোট, এবং ভোটটা দীর্ঘদিন ধরে ভোট চলার ফলে আমাদের হচ্ছে বেশিরভাগ জায়গাতে যে সমস্ত আগে ক্যাম্পগুলো আমাদের শিডিউল ছিল, ক্যাম্পগুলো হচ্ছে যে ক্যান্সেল। আর গরমের জন্য কেউ blood donation camp, voluntary blood donation camp করতে চাইছে না। আমরা বারবার বুঝিয়ে বলছি, আমি এবং হচ্ছে আমাদের যে কাউন্সিলর আছে কার্তিক, আমরা তো প্রত্যেককে রেগুলার বেসিসে ফোন করছি যে আমাদের ক্যাম্প করার জন্য, কিন্তু প্রত্যেকের বক্তব্য যে আর স্যার কয়েকদিন পর, কয়েকদিন পর করবো। ন্যাচারালি ব্লাডের হচ্ছে অ্যাকুট ক্রাইসিস চলছে।
যে কটা আমাদের শিডিউল ক্যাম্প ছিল সেগুলোও প্র্যাকটিক্যালি ক্যান্সেল হয়ে গেল। হ্যাঁ, আমরা খুবই খারাপ জায়গাতে আছি, কারণ আমাদের এখানে প্রত্যেক মাসে প্রায় 186টা থ্যালাসেমিয়া পেশেন্ট আছে। 186টা ব্লাড লাগেই, তার বেশিও লাগে, থ্যালাসেমিয়া পেশেন্টকেই ব্লাড দিতে হয়। তাছাড়াও এখানে প্রেগনেন্ট মাদার এবং হচ্ছে অন্যান্য যেগুলো অ্যাকুট এমার্জেন্সি তাদেরকেও ব্লাড দিতে হয়। আমরা সবচেয়ে বিপদে পড়েছি যে ওই অ্যাকুট এমার্জেন্সি এবং থ্যালাসেমিয়া পেশেন্টগুলোকে ব্লাড দেওয়ার ক্ষেত্রে, কারণ আমাদের নিজেদেরই খুব খারাপ লাগে যখন আমরা আমাদের পেশেন্ট পার্টিকে বলতে হয়, থ্যালাসেমিয়া পার্টিকে বলতে হয় যে হচ্ছে যে তোমরা একটা ডোনার দাও। আমরা একে অপরকে মানে হচ্ছে যে একজন ব্লাড দিল সেটা আরেকজনকে দিচ্ছে, একজন ব্লাড দিল তাকে একজন এক্সচেঞ্জ জাস্ট কথা হচ্ছে, তাছাড়া কোনো উপায় নেই। এইভাবে আমরা এই মাসটা প্রায় গত মাস থেকে আরম্ভ হয়েছে, এপ্রিল মে, এই 2 মাস আমাদেরকে এভাবে চালাতে হচ্ছে।
কি আবেদন করবেন?
আমরা সবাইকে তোমার মাধ্যমে আবেদন করতে চাই। তুমি তো জানো, তুমি তো হচ্ছে ব্লাড ব্যাংকে আমাদের সঙ্গে যোগাযোগ রাখো। তোমাদের মতো যারা সাংবাদিক আছে সবাইকে আমি বলবো যে তোমরা হচ্ছে চারিদিকে এইটা প্রচারটা করো। এবং আমি সাধারণ মানুষকে এবং যারা ক্লাব, সংগঠন, ভলেন্টিয়ার অর্গানাইজেশন, তাদেরকে সবার কাছে রিকোয়েস্ট, আমার সনিবন্ধ অনুরোধ যে আপনারা ভলান্টারি ব্লাড ডোনেশন ক্যাম্প করুন, এগিয়ে আসুন, মুমূর্ষু রোগীকে বাঁচান। এবং তার সাথে সাথে যে 186টা থ্যালাসেমিয়া পেশেন্টের জন্য আমরা হাহাকার করছি, আমরা সবাইকে রিকোয়েস্ট করছি যে ব্লাড দিয়ে যান, ব্লাড দিয়ে যান বলে, আপনারা এটাকে তাদের জন্য একটুখানি ব্লাড ডোনেশনের ব্যবস্থা করুন। আমরা যেখানে হোক আমরা চলে যাব, আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা যাব। এবং হচ্ছে যে তার আমরা এমনকি বলেছি যে আপনারা 30টা করেও করুন, আমরা তাতেও চলে যাব, হ্যাঁ, যে কোনো দিন।
আমার খবরের পক্ষ থেকে বিশেষভাবে আবেদন, সত্যি আজ বড় অসহায় থ্যালাসেমিয়া রোগী থেকে শুরু করে গর্ভবতী মায়েরা, তাই তাদের পাশে দাঁড়ান। ব্লাড ব্যাংকে গিয়ে অন্তত পক্ষে প্রত্যেক পরিবারের একজন করে রক্তদান করুন। হয়তো এই রক্তদানে আপনার জীবনের বড় দান হয়ে থাকবে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।